কেমন উত্তম সৃষ্টি দেখেন, আল্লাহ পাকের 18,000 অধিক মাখলুক সৃষ্টি করেছেন, ওর ভিতরে এই ইনসানকে শ্রেষ্ঠ দান করেছেন। সাধারণত বাংলাদেশে দেখা যায় অনেক ফুল আছে, শাপলা আছে, গোলাপ আছে, রজনীগন্ধা, কিন্তু আমার বাংলাদেশের শ্রেষ্ঠ হিসেবে ঘোষণা করা হয়েছে শাপলা। বাংলাদেশে অনেক পাখি পাওয়া যায়, দোয়েল আছে, ময়না আছে, কুকিল আছে, তোতা আছে। এগুলো থাকার সত্ত্বেও শ্রেষ্ঠতা পেয়েছে হলো দোয়েল পাখি। এ বান্দা, তেমন ভাবে আল্লাহ পাক এই 18,000 অধিক মাখলুক সৃষ্টি করেছেন। ওই 18,000-এর অধিক মাখলুকের ভেতরে ইনসানকে শ্রেষ্ঠ দান করেছেন। সুবহানাল্লাহ। তো ইনসানের ভিতরে হিন্দু পড়ে, খ্রিস্টান পড়ে, বৌদ্ধ পড়ে, অনেক জাতি পড়ে। তো এখান থেকে আল্লাহ পাক আসলে ওদের যে সৃষ্টি উত্তম সৃষ্টি ইনসান, ইনসানকে এই হিন্দু বৌদ্ধকে এখান থেকে কাটছাট করার জন্য আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়াহ। যারা ঈমান আনবে, আমল সলেহ করবে, ওরাই হলো উত্তম সৃষ্টি। তাহলে যারা ঈমান আনবে, এখানে কাফের গেল, মুশরিক গেল, হিন্দু গেল, খ্রিস্টান গেল, এগুলো বাতিল, কারণ ওরা ঈমান আনে না, ওদেরকে বাতিল করে দিল আল্লাহ পাক। এরপরে শুধু ঈমান আনলেই হবে না, আমলে সলেহ করতে হবে। যারা আমলে সলেহ করবে ঈমানের পাশাপাশি নেক আমল, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরাই হলো উত্তম সৃষ্টি। তো উত্তম সৃষ্টি হাদিস থেকে একটা মিসাল দিতেছি। আল্লাহ পাক এই দুনিয়াকে যখন সৃষ্টি করলেন, এই দুনিয়া হালাধোলা করতেছে, তখন আল্লাহ পাক দেখলেন এই দুনিয়াকে স্তব্ধ করার জন্য পাহাড় সৃষ্টি করলেন। পাহাড় সৃষ্টি করার পর পেরেক স্বরূপ যখন বসাইলেন, দেখলেন পুরা পৃথিবীগুলো স্তব্ধ হয়ে গেল। ফেরেশতারা তারা আল্লাহ তাআলাকে বলতেছেন, ও আমার মালিক, এই পাহাড় কি উত্তম সৃষ্টি, এই পাহাড়ের চেয়েও কি শক্তিশালী জিনিস আপনি বানাইছেন, যে পাহাড় সৃষ্টি করার কারণে এত বড় দুনিয়া স্তব্ধ হয়ে গেল, কোন আর হেলাধুলা করে না। আল্লাহ পাক বললেন, হ্যাঁ, এই পাহাড়ের চেয়েও আমি অনেক শক্তিশালী জিনিস বানাইছি। তখন ফেরেশতারা জানতে চাইলেন, আল্লাহ, পাহাড়ের চেয়েও শক্তিশালী আপনি কোন জিনিস বানাইছেন? আমার রব্বুল আলামিন জবাব দেন, এই পাহাড়ের চেয়েও শক্তিশালী জিনিস আমি বানাইছি লোহাকে। তো ফেরেশতারা জানার ইচ্ছা জাগলো যে এই লোহা কেমন ভাবে সৃষ্টি হইল, এত বড় পাহাড়ের চেয়েও শক্তিশালী হিসেবে ঘোষণা পাইল। ফেরেশতারা বললেন, মালিক, তো এই লোহা সৃষ্টি হওয়ার উত্তম কারণ কি? আমার মালিক জবাব দেন, এই যে পাহাড়কে দেখতেছো, এই পাহাড়কে মিনিটের মধ্যে লোহা দিয়ে খণ্ড বিখণ্ড করা যায়। তো আল্লাহ পাক ওই ফেরেশতারা আবার বলতেছেন, তাহলে এই লোহার চেয়েও কি আরো শক্তিশালী যিনি বানাইছেন? আল্লাহ পাক বলেন, হ্যাঁ, এই লোহার চেয়েও শক্তিশালী জিনিস বানাইছে। আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, তাহলে এই লোহার চেয়েও শক্তিশালী জিনিস কি বানাইছেন? আমার রব্বুল করিম জবাব দেন, লোহার চেয়েও শক্তিশালী জিনিস বানাইছি আমি আগুনকে। ফেরেশতারা আবারও প্রশ্ন করে, আচ্ছা, আগুন কেমন ভাবে সৃষ্টি হইল? আমার মালিক জবাব দেন, এই যে লোহা দেখতেছ, এই লোহাকে মুহূর্তের মধ্যে তাপ দিয়ে তরল পরিণত করে। এই যে লোহাকে মুহূর্তের ভিতরে তরলত করে দিতে পারে এই আগুন। ফেরেশতা আবার প্রশ্ন করেন, আল্লাহ, আচ্ছা, তাহলে এই আগুনের চেয়েও কি আরো শক্তিশালী যিনি বানাইছেন? আমার আল্লাহ পাক বলেন, হ্যাঁ, এই আগুনের চেয়েও শক্তিশালী জিনিস আমি বানাইছি। তো আল্লাহ পাক আবারও বললেন, আগুনের চেয়ে শক্তিশালী জিনিস বানাইছি আমি, সেটা হলো পানি। কারণ এই আগুনকে মুহূর্তের ভিতরে এই পানি দিয়ে স্তব্ধ করা যায়, এই পানিকে নিভানো যায়। তো আল্লাহ পাককে আবার প্রশ্ন করে, ও আমার মালিক, তো এই পানির চেয়েও কি আপনি শক্তিশালী জিনিস বানাইছেন? আমার মালিক বলে, হ্যাঁ,